গাইস, কোনো এক গভীর রাতে ভিপিএন লাগিয়ে চলে আসি বারমুদা ম্যাপে জোন পুশ করতে। জোন পুশ করতে আসার সময় ঘটে যায় আমার সাথে একটা অস্বাভাবিক ব্যাপার, যা আপনারা দেখলে আপনাদের চোখ উঠে যাবে কপালে। গাইস, আমার সাথে কি ঘটেছিল এটা সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা একটুকু বুঝতে পারবেন না। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। গাইজ, আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে টোকেন ছিল, আর আমি এই টোকেনগুলো দিয়ে বের করে ফেলি সুপার মেডকিট। আর এই জায়গা থেকে আমি চলে যাবো সেফ জোনে। আমি জোনের অনেক দূরে আছি, আর এখনো পর্যন্ত সতেরোটা এনিমি অ্যালাইভ। আর এইদিকে দেখ, জোনে ঢুকতে না ঢুকতে আমার তিনটা টিমমেট চলে গেছে বিদেশে। তো তাদেরকে বিদেশ থেকে দেশে আনার জন্য চলে যায় আমি পিকের ভেন্ডিং মেশিনে। আর আমার কাছে আছে কিন্তু নয় হাজার সাতশো টোকেন, আর এখন পর্যন্ত চোদ্দোটা এনিমি অ্যালাইভ আছে। তো সামান্য কিছু মেডকিট মেরে চলে আসি আমি ভেন্ডিং মেশিন। আর ভেন্ডিং মেশিনে এসেই তাদেরকে করে ফেলি ডাউনলোড। আর ডাউনলোড করার পরে আমি মেডকিট মেরে চলে যাবো সেফ জোনে। আর সেফ জোনে আসার পরে দেখি যে আবারও চলে গেছে তারা বিদেশে। গাইজ, এইদিকে আমার আরেকটা টিমমেট কিন্তু চাঁদের দেশে চলে গেছে, আর আরেকটা কিন্তু যাওয়া যাওয়া অবস্থা। তো দেখি আমি কয়জনকে রিভাইভ দিতে পারি। এই দিক বলতে না বলতে আমার আরেকটা টিমমেট চলে গেছে বিদেশে। আর এদিকে ভেন্ডিং মেশিনের কাছে আসতে না আসতে দেখি যে আমাদের তিন তিনটা টিমমেটই চলে গেছে বিদেশে। কিচ্ছু করার নাই, আমি এই জায়গায় সুপার মেডকিট মেরে নেবো তিন তিনটা। সুপার মেডকিট না মারলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর এসপি কিন্তু প্রচুর লেভেলে কাটছে, আর জোন কিন্তু লাস্ট জোন। তো আমি এদিকে তো করে ফেলি তাদেরকে ডাউনলোড। আর ডাউনলোড করার পরে এই জায়গায় আরও তিনটা সুপার মেডকিট মেরে নিই। আর সুপার মেডকিট মারা হয়ে গেলে আমি চলে যাবো সেফ জোনে। আর আমার কাছে কিন্তু বর্তমান আছে ছয় হাজার একশো টাকা, আর এখনো পর্যন্ত কিন্তু এলাইভ আছে আটটা এনিমি। এই জায়গায় সেফ জোনে ঢুকতে না ঢুকতে দেখি যে আমার তিনটা টিমমেট চলে গেছে আবারও চান্দে। আর এদিকে রিভাইভ দেওয়ার জন্য আমি চলে যাই আবারও ভেন্ডিং মেশিনে। ভেন্ডিং মেশিনে যাইতে না যাইতে আমাকে লাগাই দেয় শর্ট। আর আমি এই জায়গায় মেডকিট মেরে চলে যাবো ভেন্ডিং মেশিনে। আর এ পর্যন্ত আমার কাছে টোকেন আছে কিন্তু ছয় হাজার চারশো টোকেন, আর তিনশো টোকেন লাগাই দিলাম বাড়ি। এই জায়গায় তাদেরকে আবারও ডাউনলোড করার জন্য চলে আসে ভেন্ডিং মেশিন। আর ভেন্ডিং মেশিনের কাছে এসেই মেরে দিই তিনটা সুপার মেডকিট। আর সুপার মেডকিট মারা হয়ে গেলে আমি দিয়ে দেবো তাদেরকে ডাউনলোড। আর ডাউনলোড দিতে কিন্তু এমবি টেমবি কিচ্ছু লাগে না, আমি দিয়ে দিলাম টোকেন দিয়ে ডাউনলোড। তো আপনারা কিন্তু টোকেন দিয়ে ডাউনলোড করে দিবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আমি চলে যাবো সেফ জোনে। আর আমার কাছে আছে কিন্তু এখনও চার হাজার ছয়শো টোকেন। এখন পর্যন্ত কিন্তু অ্যালাইভ আছে আটটা এনিমি। আর আটটা এনিমি থাকা অবস্থায় আমি দিলাম রিভাইভ। গাইজ, আমি কি পারবো আরও রিভাইভ দিতে? গাইজ, আমার এসপির অবস্থা দেখো একদম বারোটা বেজে গেছে। গাইজ, আমি পারবো সেফ জোনে ঢুকতে? এদিকে সুপার মেডকিট মেরে আমি সেফ জোনে ঢুকতে না ঢুকতে দেখি যে আমাদের দুই দুইটা টিমমেট চলে গেছে বিদেশে। এ কি তিনটা টিমমেট চলে গেছে বিদেশে। তো আমি একটা ধাক্কা মেরে দিছি। তো দেখি আমি আরেকবার রিভাইভ দিতে পারি কিনা। ভাই, আমার গাড়ি ফাটাই দিছে ভাই, আমি কি পারবো গাইজ এই তিনটাকে মারতে? ভাই, এখন পর্যন্ত কিন্তু আটটা এনিমি অ্যালাইভ। ভাই, আমি
Be the chef.